আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাইতেছেন একজন বিশাল একজন রুগী। সো সবাই মানবিক হাত বাড়িয়ে দেন এবং যদি সবাই কিছু পারেন তাহলে অবশ্যই দিবেন, আর যদি না পারেন তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। সো দেখেন উনি অনেক অসুস্থ এবং সবাই আস আসলেন ওনার জন্য কিছু টাকা তোলার জন্য এবং কি আজম ভাইয়ের কাছে চলে আসলেন সবাই। সো এখন আমরা ওনার থেকে জিজ্ঞাসা করব আসলে ওনার কি সমস্যা হয়েছে সেটা ওনার মুখ থেকে আমরা শুনবো, ঠিক আছে? তো আপনি একটু বলেন আপনার কি সমস্যা সমস্যা হয়েছে সেটা একটু জানান আমাদেরকে।
আমার সমস্যা হচ্ছে, ডাক্তার বলছে চার লাখ টাকা লাগবে তোমার অপারেশনটা করতে।
জি
আমার লিভারের সমস্যা হয়েছে, মানে জন্ডিসে খাইয়া ফেলছে আমার লিভার।
জি
আমাকে ঢাকা যাইতে বলছে, ঠিকানা লিখে দিছে, তুমি টাকার ব্যবস্থা করো, এরকম বলছে।
এরকম বলছে। সো আপনারা দেখতে পাইছেন উনি নিজের মুখ থেকে কিন্তু বলছে এবং রুগী কিন্তু ডাইরেক্ট সরাসরি কিন্তু চলে আসলো আজম ভাইয়ের এখানে। সো আজম ভাই আপনারা সবাই চিনেন ওনাকে। সো এখন আপনাদেরকে এই রুগী ওনার পার্সোনাল বিকাশ বা নগদ নাম্বার দিবে, সেখানে আপনারা যে যতটুকু পারেন দিবেন, পাঁচ টাকা দশ টাকা দেন ভাই, পাঁচ টাকা দশ টাকা দিলে আপনারা ভাই মরে যাবেন না। সো যারা দিতে পারবেন না তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি জোরের গতিতে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে, যেন আমাদের শেয়ারের কারণে একটা রুগী যেন সুস্থতা দান পায়, ঠিক আছে, সুস্থতা পায়। সো এখন আমি আজম ভাই থেকে কিছু জিজ্ঞেস করবো। আজম ভাই আপনি সবার উদ্দেশ্যে কিছু বলেন আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। এ হচ্ছে একটা বড় ধরনের চিকিৎসা, লিভারের চিকিৎসা। ভাইয়ের অনেক ব্যয়বহুল, প্রায় চার লাখ টাকা মতো। যদি ছোটখাটো চল্লিশ পঞ্চাশ হাজার এক লক্ষ টাকার মধ্যে যদি হয়, কখনো আমি অনলাইনে আসি না, ওটা আমি সাধ্য মতো যে কোনো কষ্টের বিনিময় হোক ওটা আমি সমস্যাটা সমাধান করার জন্য চেষ্টা করি। এই জামাল ভাইকে আমি পঞ্চাশ হাজার টাকা আমার তবিল, আমার হায়দার আলী পোলট্রি ফার্ম থেকে পঞ্চাশ হাজার টাকা দেব। আর আরো সাড়ে তিন লাখ টাকা যদি আপনারা চান এই ভাইয়ের সুস্থ হওয়ার জন্য, আপনাদের দরকার অবশ্যই আপনারা এগিয়ে আসবেন। মানুষ তো মানুষের জন্য, আজ না হয় কাল মরতে হবে, এ দুই দিন দুনিয়াতে। তাই সবার সহযোগিতা কামনা করি। আপনারা আমার ভাইকে একটু দেখেন, একটু সহযোগিতা করেন। আর সহযোগিতা করতে না পারলেও একটু শেয়ার করে দিন ভিডিওটা, যাতে আরেক ভাই দশ টাকা বিশ টাকা একশো টাকা করে দিয়ে আমার ভাইকে বাঁচার জন্য একটু আগে আসতে পারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজম ভাইকে। এখন আপনাদেরকে বিকাশ পার্সোনাল এবং নগদ পার্সোনাল রুগীরটা দিয়ে দিব আমরা। সো এখন রুগীর কাছ থেকে আমরা নাম্বারটা জিজ্ঞেস করতেছি, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আপনার নাম্বারটা, পার্সোনাল নাম্বারটা একটু বলেন।
Zero one eight three six
Zero one eight three six
জি তেষট্টি
six three
আঠারো ছচল্লিশ।
one eight four six এই নাম্বারে নগদ এবং বিকাশ রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সেখান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে।